বন্ধুরা, আমি আজকের মুড়িঘন্ট করব। আমি মাছের মুড়োটা আমি ভেজে আগে থেকে রেখে দিয়েছি। মাছটা যে ভেজেছি, মাছের মাথাটা যে ভেজেছি সেইটার তেল দিয়েই আমি আজকে মুড়িঘণ্টটা করব। মাছের মাথার যে ভেজে যে তেলটা আছে সেই তেলটা দিয়ে করব। আমি একটু নুন দিচ্ছি আগে, তারপরে একটু হলুদ দেব, দিয়ে আমি ভালোভাবে আলুটাকে ভেজে নেব। আমি এই আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো সব এক এক করে তুলে নেব। বন্ধুরা, আমি এই মুড়িঘণ্ট বানাতে এই আমার গোটা গরম মশলা লাগবে। এলাচ, দুটো এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি, আর একটু দারুচিনি নিয়েছি, গোটা শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, প্রয়োজন মতন স্বাদ অনুযায়ী নুন আর পেঁয়াজ। আমি একদম সিম্পলভাবে করছি জিনিসটা। আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হবে, এরপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। একদম সিম্পলভাবে করছি বন্ধুরা। এইটা একদম পুরো বেরেস্তার মতন করে পুরো ভাজতে হবে। আমি পুরো বেরেস্তার মতন করে পুরো একদম ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি এতে চাল দিয়ে দেবো। আমার চালটা দশ মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। এবার আমি চালটা দিয়ে দেব। এটা গোবিন্দভোগের চাল। এবার এটা একটু আমি ভেজে নেব, হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, ভেজে নেব লাল লাল করে। এরপরে এক এক করে সব মশলা দিয়ে দেব। এবার বন্ধুরা, আমি এবার এই যে মশলাটা রেখেছিলাম এই মশলাটা আমি এক এক করে এবার সব দিয়ে দেব। এবার ভালো করে আমি মশলাটা দিয়ে কষে নেব। আমার এটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব।
হ্যাঁ বন্ধুরা, আমি এবার এটা ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা ফুটে গেছে, দেখুন। আমি এই মাছের মাথাগুলো দিয়ে দেব এক এক করে সব। আমি এবার এই আলুগুলো দিয়ে দেব। আমি কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা আস্তে দিয়ে দিলাম, একদম সিমে দিয়ে দিলাম। বন্ধুরা আমি দশ মিনিট পর আসলাম, দেখছি কতটা কী হলো। গ্যাসটা এবার আমি জোরে দিয়ে দেবো। মুড়োগুলো আমি যতটা পারছি একটু ভেঙে দিচ্ছি ওপর থেকে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এটা আমার এটা আমার হয়ে গেছে পুরো কমপ্লিট। আমি এবার এটা ঢেলে নেব। দেখি বন্ধুরা একটু কীরকম হয়েছে খেতে। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে।